নমস্কার, আপনাদের হচ্ছে নিউজ লাইন। গোয়ালপোখরের ঝাড়বাড়ি গ্রামের রয়েছে বাংলাদেশি আব্দুল হোসেন। গ্রামের বাসিন্দা এনামুল হক নামে এক ব্যক্তির মেয়ে কামরুল নের সাথে বিয়ে করেন বাংলাদেশি অভিযুক্ত আব্দুল হোসেন। দু হাজার উনিশ সালে ওই বাংলাদেশি ধরা পড়ার জেল হয়, তারপর থেকে আর দেখা মেলেনি। তবে গ্রামবাসীদের অনেকে দাবি, দুই মাস আগে দেখা গিয়েছিল পুলিশের ওপর গুলি চালানোর ঘটনায় আব্দুল হোসেনের নাম জড়িয়ে যাওয়াতে হতবাক হয়ে পড়ে গ্রামবাসীরা এবং অভিযুক্তের শাস্তি দাবি তুলেন গ্রামবাসীরা।
আরে উকুশ ভাষা বাঁশপুকুর না, উকুশ ভাষা।
দাঁড়াই যায়, ওটা গাড়ি আছে।
যে আসে রাতের সময় আসছিল, আসে হাওয়ালকে পালো না, হাওয়ালের বউকে নিয়ে গেছে পুলিশ।
হুম। তাহলে বউয়ের নাম কি?
ওই কমরুন নিশা।
পুলিশ নিয়ে গেছে?
নিয়ে গেছে, সিভিল পুলিশ আসছিল, এ, এ, কি নাম, লেডিস পুলিশ সব নিয়ে গেছিল।
পরশু দিন রাতে?
পরশু দিনকে, হ্যাঁ, কালকে তো পরশু দিনকে।
ঠিক।